চণ্ডী ও কালিকার স্তোত্রে করি তোমার অঞ্জলি। নমস্কার, শুভ সন্ধ্যা আপনাদের সকলকে। আজকের এই শ্যামা পুজোর সুন্দর একটা সান্ধ্য অনুষ্ঠানে এসেছি আমরা সবাই, যেখানে একসাথে সবাই মিলে দেবী তথা মাতৃবন্দনায় মেতেছি আমরা সবাই। রানীগঞ্জ থানা নাগরিক কমিটির উদ্যোগে আজকের এত সুন্দর একটা অনুষ্ঠানে আমি আপনি আমরা সবাই মেতে উঠেছি, আরো উৎসবে মেতেছি। আর উৎসব মানেই আনন্দ, উৎসব মানে সেই এক সুন্দর বাতাবরণে নিজেদের গা ভাসিয়ে দেওয়া। তাই এই মুহূর্তটা সবাই মিলে একসঙ্গে নৃত্যের তালে তালে নিজেদেরকে একেবারে নিজেদেরকে মাতিয়ে তুলব। আর তার সাথে আজকে আমাদের সাথে রয়েছে শিল্পশ্রী কলা কেন্দ্রের কলা কুশলী বর্গ তথা রূপা চক্রবর্তী, সেই ডান্স বাংলা ডান্স চ্যাম্পিয়ন তথা বাংলা একাধিক মেগা সিরিয়ালে যিনি অভিনয়।
একদম খনি অঞ্চল রানীগঞ্জে বাস করি আমরা সবাই। এই মুহূর্তে ডাব্লিউ ডাব্লিউ ডট কম এর যুগে বাস করছি। এরকম একটা যুগে বাস করে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা প্রচন্ড ব্যস্ত। আর সেই ব্যস্ততার মধ্যে আমাদের জীবন যখন প্রচন্ড ক্লান্ত হয়ে যায়, তখন আমরা ছুটে যাই ওই গ্রাম বাংলার সন্ধ্যা মাটির গন্ধে, যাই না সবাই? আর তার জন্যই বলে পাহাড়িয়া মধুপুর মেছো ধুলি পর, দিন শেষে বৈকালে মিষ্টি শপথ। না, গল্প নয়, মিষ্টি শপথের সেই গল্পটা এবার আপনাদের জন্য। দেখুন সবাই মিলে এবং আনন্দ উপভোগ করুন সবাই মিলে।
এই তালিটা যখন বলবো তখন দিতে হবে। এবার ঘটনাটা হচ্ছে, মাস্টার মশাই বলে, মানে এরকম একটা কালী পুজোর অনুষ্ঠান শেষ করে ছেলে গেছে স্কুলে, আর মাস্টার মশাই জিজ্ঞেস করে, আরে দুয়ের ঘর নামটা মুখস্থ করেছিস তো? হ্যাঁ স্যার করেছি। বল, বলছে তখন ছেলে, এবার তালে তালে sir, one two three four, one two three four. তালটা কিরকম? দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে এক, ছয় দুগুণে এক, সাত দুগুণে এক। মাস্টার মশাই থাম থাম থাম, এই একটা কি? স্যার পাড়াতে কালী পুজো ছিল, থানার অনুষ্ঠান ছিল, তাই সুরটা মনে আছে, লিরিক্সটা ভুলে গেছি। পরবর্তী ডান্স আপনাদের জন্য। বিয়ে বাড়িতে যাবেন, দাদা একটু এদিকে দাঁড়ান, দিদি একটু এরকম করুন, আছে না দাদা? হ্যাঁ, তবে ওনারা না থাকলে আমার ব্রডকাস্টিংটা কে করবে, তাই ওনার জন্য হাততালি হওয়া দরকার। আর পাশেই।